আচ্ছা ভাই, কি কালেকশন থাকবে ভাই?
ভাই সব কাস্টারের প্রোডাক্ট নিয়ে আসছি, বাজেট থাকবে একবারে কমের ভিতরে থাকবে, সবাই যেহেতু নিতে পারেন ওই সিস্টেম আজকে করে দিব।
আচ্ছা ওকে, আচ্ছা বলে,
এটা থাকবে হচ্ছে ডিপ করা যেটা বলে থাকি 8 ইঞ্চির মতো হয়ে যাবে।
আচ্ছা
প্রাইস থাকবে দিচ্ছি 800 টাকা থাকবে।
ওকে,
একটু বড় যেটা, এটা প্রাইস থাকবে দিচ্ছি 850 টাকা থাকবে। তার বড় যেটা, এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি 900 টাকা, 950 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা থাকবে হচ্ছে আপনার 5 কোবের পিঠের সাজ বলে থাকি আমরা, এই যে দেখতেছেন।
আচ্ছা
এটা ছোটটা থাকবে 250, তার বড় যেটা, এটা প্রাইস থাকবে অনলি 300 টাকা প্রাইস দিচ্ছি।
ওকে
এবার আসেন যেটা থাকবে হচ্ছে আপনার, এটা হচ্ছে ছোটটা আছে 250 টাকা, চিতল পিঠা ডিম দিয়ে করতে পারবেন, এমনকি ডুবো তেলে বাস করতে পারবেন। এটা থাকবে অনলি 300 টাকা করে প্রাইস দিচ্ছি।
ওকে,
এবার আসেন যেটা থাকবে হচ্ছে আপনার প্লাটের ভিতরে কড়াই থাকবে, প্রাইস থাকবে 650 টাকা দিচ্ছি প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, তো আপনারা চাইলে কিন্তু তার কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
মিনি।
আর নাম্বারটা কিন্তু অলরেডি আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে ইয়াসিন এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বার কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন।